বাংলাদেশ পশ্চিমবঙ্গের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও মজবুত করতে নবান্নে গুরুত্বপূর্ণ বৈঠক। দীর্ঘ 9 বছর পর সোমবার নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলেন ভারতের বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ রিয়াজ হামিদুল্লাহ। প্রায় 45 মিনিটের বৈঠকে আলোচনা পরিবেশ ছিল অন্তত উষ্ণ ও সৌহার্দ্যপূর্ণ। এই প্রথমবার কোনো ভারতের কোনো মুখ্যমন্ত্রী সঙ্গে সাক্ষাৎ করলেন নতুন হাই কমিশনার। বৈঠকে বাংলাদেশের তরফ থেকে প্রস্তাব রাখা হয়। এই বৈঠক নিছক সৌজন্য সাক্ষাৎ নয় শুধু, একই সঙ্গে একাধিক বিষয় নিয়ে চর্চা হয় এদিন। উল্লেখযোগ্যভাবে সিরাজগঞ্জের রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত কাচারি বাড়িতে ভাঙচুরের ঘটনা এবং এই বিষয়টি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই প্রধানমন্ত্রীর কাছে চিঠি লিখেছে। হাইকমিশনার আশ্বাস দেন, এটি শুধু একটি স্থানীয় আইন শৃঙ্খলার সমস্যা, এই ঘটনার নেপথ্যে কোনো রাজনৈতিক বা ধার্মিক উদ্দেশ্য ছিল না। মুখ্যমন্ত্রীকে উপহার দেওয়া হয় বাংলাদেশি শাড়ি ও মিষ্টি। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ও বাংলাদেশের জনগণকে শুভেচ্ছা জানিয়েছেন। তবে আরও অন্যান্য আপডেটস পেতে থাকুন, চোখ রাখুন NKTV বাংলার পেজে।